আমরা এক একজন এক এক রকম খারাপ অভ্যাসে আসক্ত হয়ে পড়ি। কেউ ধূমপান করছি তো কেউ মদ্যপানে জড়িয়ে পড়েছি, কেউ কেউ মাদক নিচ্ছি, আবার কেউ কেউ হয়তো অশ্লীলতার সঙ্গে জড়িয়ে পড়েছি। আমরা যেন কেউই মনে না করি যে আমরা এতটা খারাপ হয়ে গেছি যে আমাদের কোনোই আশা নেই। নামাজ তো ভালো মানুষদের জন্য, আমরা পাপী বান্দা, আমাদের নামাজকে আল্লাহ কবুল করবেন? আমাদের শয়তানের একটি অপকৌশল মনে রাখতে হবে। সে আমাদের কাছে এসে বলবে, ছি, তুমি এইমাত্র ধূমপান করেছ, গাঁজা খেয়েছ, মদ্যপান করেছ, নেশা করেছ, তোমার মোবাইল ঘাটলে এখনও আপত্তিকর দৃশ্য বেরিয়ে আসবে, তোমার কি লজ্জা করে না যে তুমি এখন অজু করে নামাজ পড়বে? এর সাথে তুলনা করে দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আতবে আস-সাইয়্যাত আল হাসানা তামহুহা, খারাপ কাজের পর ভালো কাজ করো, কারণ সেটা খারাপ কাজটিকে মুছে ফেলবে। আমরা দুর্বল হয়ে শয়তানের ফাঁদে পা ফেলে দিয়েছি, আমাদের মনটা ভারী হয়ে এসেছে। তখনই আমাদের ঘুরে দাঁড়ানোর উত্তম সময়। তখনই আমাদের বলা উচিত, শয়তান আমাকে একবার হারিয়ে দিয়েছে তো কি হয়েছে, আমি শয়তানকে তিনবার হারিয়ে দিব। প্রথমে আমি গিয়ে অজু করব, কারণ অজু করলে পাপ ঝরে পড়ে। অজুতে মুখ ধোয়ার সময় সেই চোখ এবং মুখ যা কিছু খারাপ দৃশ্য দেখেছিল সেই পাপগুলো মুছে যাবে। হাত ধোয়ার সময় সেই হাত যেই খারাপ কাজের দিকে বাড়ানো হয়েছিল সেই পাপগুলো মুছে যাবে। অজু করার সময় অন্তরে বিশ্বাস রাখতে হবে, মনে মনে কল্পনা করতে হবে আমরা শারীরিকভাবে আমাদের যেই যেই অঙ্গ ধুচ্ছি সেই সেই অঙ্গ থেকে পাপগুলো ঝরে পড়ে যাচ্ছে, আমরা পবিত্র হয়ে যাচ্ছি। দ্বিতীয়বার আমরা শয়তানকে হারাবো নামাজে দাঁড়িয়ে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুন্দরভাবে অজু করে মন দিয়ে দুই রাকাত নামাজ পড়বে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এবং তৃতীয়বার আমরা শয়তানকে হারাবো আরও ভালো কোনো কাজ করে, হয়তো কোরআনের কিছু আয়াত পড়ে বা সাদাকাহ করে, যেন শয়তান ভবিষ্যতে আমাদেরকে ফাঁদে ফেলার আগে দুবার চিন্তা করে, একে দিয়ে খারাপ কাজ করালে তো এ আরও পাল্টা তিনগুণ ভালো কাজ করে ফেলবে। ভেবে দেখুন, যারা পাপ কাজে লিপ্ত হয় তারাই যদি আল্লাহর কাছে ক্ষমা না চায় তাহলে ক্ষমা চাইবে কে? যদি আল্লাহ শুধু তার নিষ্পাপ বান্দাদেরই ভালোবাসতেন তাহলে কি তিনি ফেরেশতা সৃষ্টি করার পর আর মানুষকে সৃষ্টি করতেন? ভেবে দেখুন, আমরা যখন আল্লাহর সামনে তাকে অমান্য করছি, তারপর যখন আমাদের খারাপ লাগছে, সেই খারাপ লাগার অনুভূতিটা কোত্থেকে আসলো? বাস্তবে এটা আল্লাহর তরফ থেকে একটি উপহার, তার কাছে ফিরে যাওয়ার একটি আমন্ত্রণ। ভেবে দেখুন, কত মানুষ আছে যারা কোনো না কোনো পাপ কাজে আসক্ত, কিন্তু মনটা পাথর হয়ে গিয়েছে, সেখানে কোনো অনুশোচনা বোধ কাজ করে না, কোনো হাহাকার জন্মায় না। তাই আমাদের অন্তরে যদি বিন্দু পরিমাণ অনুতাপও জেগে ওঠে, তাহলে আমাদের বোঝা উচিত এর অর্থ হচ্ছে আল্লাহ আমাদের উপর নিরাশ হননি। আল্লাহ আমাদের ক্ষমা করার জন্য এখনও আমাদের দিকে চেয়ে আছেন। তিনি শুধুমাত্র একটি সুযোগ খুঁজছেন, একটি কারণ খুঁজছেন আমাদের ক্ষমা করে দেওয়ার। আমরা শুধু একটি ধাপ এগিয়ে গেলেই যেন রহমত আর মাগফেরাতের ঝর্ণা আমাদের ভাসিয়ে দেবে। প্রশ্ন হলো, আমরা কি সেই একটি ধাপ নেব? আমরা কি আল্লাহর আমন্ত্রণে সাড়া দেব?